সাগর পাহাড় ঝর্ণা নহর সৃষ্টি যত এ ভুবনময়, পাই সেথা খুঁজে ঠিকানা তোমার, প্রভু তোমার পরিচয়, প্রভু তোমার পরিচয়। সাগর পাহাড় ঝর্ণা নহর সৃষ্টি যত এ ভুবনময়, পাই সেথা খুঁজে ঠিকানা তোমার, প্রভু তোমার পরিচয়, প্রভু তোমার পরিচয়। খুঁজে পাই সেথা ফুল বাগানে ফুটে কত রঙের ফুল, তোমার নামের তসবি জপে থাকে সদা মশগুল। ওরা তোমার ছবি এঁকে এঁকে যায়, ওরা তোমার ছবি এঁকে এঁকে যায়, তোমার স্নেহ আর মমতায় প্রভু তোমার পরিচয়, প্রভু তোমার পরিচয়। সাগর পাহাড় ঝর্ণা নহর সৃষ্টি যত এ ভুবনময়, পাই সেথা খুঁজে ঠিকানা তোমার, প্রভু তোমার পরিচয়, প্রভু তোমার পরিচয়।